প্রিয় শ্রোতা বন্ধুরা আমি লতিকা আর আপনারা শুনছেন মনের কথা সবার কথা তো প্রিয় শ্রোতা বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক অপেক্ষায় যে আনন্দ থাকে প্রাপ্তিতে তা নয় পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয় দুঃখ তো জীবনে থাকবেই তাই সুযোগ পেলে নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার দিন শেষে কেউ যদি আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে তাহলে নিশ্চিত থাকুন মানুষটার কাছে আপনি খুবই স্পেশাল এমন মানুষটাকে অবহেলা অযত্নে হারিয়ে ফেলবেন না গরিব ছেলেকে কখনো বিয়ে করবেন না তবে যে টাকার দিক দিয়ে গরিব তাকে নয় যে মনের দিক থেকে গরিব তাকে মেয়েরা সব সহ্য করতে পারে তবে যে তার অভিমানগুলো আলাদা করে বোঝে না তার প্রতি তার ভালোবাসা থাকে না মনে রাখবেন একটা ছোট্ট ঘরেও ছেলে মেয়ে সুখী থাকে যদি তাদের মনটা একে অপরকে সম্মান করে মানুষ এখন ভালো মনের মানুষের থেকে সরে দাঁড়ায় আর মুখোশধারীর নিকট বেশিই আটকে যায় এক শ্রেণীর লোক গায়ের রং দেখে মানুষের সৌন্দর্য আর চরিত্রের বিচার করে আফসোস তাদের জন্য মানুষকে যখন সময়ের ভাগ্য ঠকিয়ে যায় নিরন্তর তখন অন্য কারোর ঠকানোতে কাঁদে না অন্তর কিছু কিছু নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক অনেকটা রেল লাইনের দুই পাতের মতো শুধুমাত্র বহুদূর পর্যন্ত তারা শুধুই পাশাপাশিই যায় কথায় আছে শূন্য পকেটে যে নারী তোমার পাশে থাকে সে তোমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে কথাটা কিন্তু মিথ্যা না না সবাই ছেড়ে যায় কেউ কেউ পাশে থেকে বুঝিয়ে দেয় ভালোবাসা সুন্দর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল মুখে হাসি ফোটানো মানুষটি আজ অবহেলা করে পিতামাতা হতেই এই শরীর সৃষ্টি অতএব শত কষ্ট করে হলেও তাদের দায়িত্ব নেওয়া উচিত জীবন মানেই তো কষ্ট তবুও এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বার করে বাঁচাই তো জীবন জল যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায় ঠিক তেমনই একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় আপনি যদি সুখী থাকতে চান তবে আপনাকে সুখ ভাগ করে নিতে হবে জীবন গণিতের মতো আনন্দ যোগ করো হতাশা বিয়োগ করো খুশি বোন করো দুঃখ ভাব করো আর সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো আমরা এমন একটা দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখে সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে আর সম্মান করা হয় অর্থ দেখে শুধু জামাই নয় পারলে ছেলে হয়ে ওঠো শুধু নিজের পরিবারের লোকজনদের নয় প্রয়োজনে স্ত্রীর পরিবারের লোকজনদেরও যত্ন দায়িত্ব নিতে শেখো স্ত্রী যেমন তোমার পরিবারকে আগলে রাখে তুমিও তার পরিবারকে আগলে রেখো ভগবান কাউকে ঠকান না হয়তো জিতিয়ে দেন নয়তো শিখিয়ে দেন ভুল মানুষকে মূল্যায়ন করলে অবশ্যই আপনি অবহেলিত হবেন আজ না হয় কাল প্রমাণিত যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য প্রার্থনা করছে যে অন্যকে কষ্ট দিতে পারে না সে নিজেই বেশি কষ্ট পায় জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার ঠকে যাওয়া খুব দরকার যে মানুষটাকে মন থেকে চেয়েও পাচ্ছেন না বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে সেই মানুষটার কাছ থেকে সরে আসুন তাকে অন্তত একটু একা থাকতে দিন ভালোবাসলেই যে পেতে হবে এমনটা নয় মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহিঃপ্রকাশ সব কিছু পেয়ে যাওয়া মানেই ভালোবাসার সার্থকতা নয় কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে যে মানুষটা আপনাকে চায় না তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করবেন না কেন ওই মানুষটা দিন শেষে আপনাকে বুঝবে না বরং আপনার অনুভূতিগুলো তার কাছে আরও সস্তা হয়ে যাবে আপনি যাকে ভালোবাসবেন তার কাছে আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবনে থেকে যাবে মাঝে মধ্যে একটু থামতে হয় যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয় নিজেকে ব্যস্ত রাখতে হয় যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায় সব সময় একইভাবে যদি আপনি আপনার ভালোবাসা প্রকাশ করে যান তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না আপনি যাকে চাচ্ছেন যতটুকু অনুভব করেন যার প্রতি সেদিন মায়ের কাছে জানতে চেয়েছিলাম মোবাইল আসার আগে মানুষ একা একা কি করত আমার কথা শুনে মা মুচকি হেসে বলেছিল মোবাইল আসার আগে মানুষ কখনো একা ছিল না যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায় আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে যায় সমালোচনা করার মতন তোমার যদি কেউ না থাকে তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে ব্যথাগুলো খুব ব্যক্তিগত প্রকাশ করে লাভ নেই নিজের ভেবে বলবে যাকে পরে আঘাত করবে সেই আমি কেন ওর বাড়ি যাব ও তো আমার বাড়ি আসে না এইভাবেই হারিয়ে যাচ্ছে আত্মীয়তার স্ত্রী কখনো কিছু জিজ্ঞেস করলে কখনোই মিথ্যে কথা বলবেন না কারণ সে জিজ্ঞেস করার আগে সত্যিটা জানে পরে প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র ভালোবাসা দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া যারা বলে দেশে ভালো মেয়ে নেই ভালো স্ত্রী পাবো না আসলে তাদের নিজেরই চরিত্র ভালো না ভুলটা আমারই ছিল আমি অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে হিন ব্যক্তিকে সম্মান করা এবং সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই অনুচিত সৌন্দর্য ফুরিয়ে যায় ধারণাটি ভুল বরং তখন আরও সৌন্দর্য বাড়ে একটা আঠেরো বছরের মেয়ের চেয়ে ৩৫ বছরের নারীর ভালোবাসার ক্ষমতা বেশি ভবিষ্যতে স্বীকৃতি দিতে পারলে তবেই সম্পর্কে নয়তো তোমার দুদিনের টাইম পাস একজন হাসি খুশি মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয় অনেক প্রিয় মানুষ এমনভাবে মন থেকে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে পড়লেও বিরক্ত লাগে যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায় ভেবে নিও তুমি তার চেয়ে অনেক উপরে আছো কখনো কাউকে আপন ভেবে মনের কথা খুলে বলবেন না কি জানেন তো সেই মানুষটা আপনাকে আপনার কথা দিয়ে আঘাত করতে পারে একটা সময় এক রাজার কাছে এক লোক টিয়া পাখি বিক্রি করার জন্য নিয়ে এলো তিনি দাম জিজ্ঞেস করলে সে বাজার মূল্যের চেয়েও অনেক বেশি দাম চাইল রাজামশাই জানতে চাইলেন পাখিটির এত দাম কেন অথচ তার একটি পা নেই লোকটি বললো মার্জনা করবেন মহারাজ দেখতে সাধারণ হলেও এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি এর বিশেষত্ব হলো আমি যখন শিকারে যাই তখন এই টিয়া পাখিটিকেও সঙ্গে করে নিয়ে যায় আমার পাতানো ফাঁদের সাথে এই পাখিটিকেও বেঁধে রাখি এই পাখিটি যখন তার আওয়াজে অন্য পাখিদের মনোযোগ আকর্ষণ করে তারই আওয়াজ শুনে ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে জড়ো হয় তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি বলা যায় এই পাখিটি আমার শিকারের প্রধান ফাঁদ রাজামশাই তার কথা শুনে পাখিটিকে শিকারের চাহিদা অনুযায়ী চড়া দামে কিনলেন এবং সাথে সাথে জবাই করে ফেললেন শিকারী অবাক হয়ে জিজ্ঞেস করল মহারাজ আপনি অনেক দামে কেনা পাখিটি এভাবে শেষ করে দিলেন তখন রাজাটি তাকে একটা মহামূল্যবান কথা বললেন যা ইতিহাসে আজও অমর হয়ে আছে তিনি বললেন যে অন্যের সুখের জন্য তার নিজের স্বজাতির সাথে অনায়াসে এমন প্রতারণা করতে পারে তার এই পরিণতি হওয়াই উচিত শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একজন ফায়ার ফাইটের আর্তনাদ তার না দেখা কন্যা সন্তানের জন্য মা আমার শরীর পুড়ে গেছে আমি হয়তো আর ফিরব না তোমাদের মাঝে আমার হৃদয়ের টুকরো মেয়েটার মুখ আর দেখা হবে না তুমি একটু দেখে রেখো আসলে পৃথিবীতে সব থেকে বেশি মেয়েকে ভালোবাসে তার বাবা মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারে কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না আর তা হলো কথার উপর কথার জবাব মেয়েরা স্বামীকে মুখের কথার জবাব সহজে দিতে পারে দেখা যায় তারা না চাইলেও মনের অজান্তে স্বামীর মুখের উপর কথা বলে মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না হয়তো কয়েক মাস কয়েক বছর নয়তো কয়েক যুগ তারপর হুট করে আবার মনে পড়বে মনে তাকে পড়বেই হয়তো ষাট বছর পরেও রোমিও জুলিয়েটের মতো আক্ষেপ নিয়ে বলবে আমিও এখন একটা মানুষকে অসম্ভব ভালোবাসি জেনে নিন মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজিক্যাল তথ্য এক অধিকাংশ মেয়েই তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না দুই যে কোনো মেয়ে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে ভালো লাগে তিন যে কোনো মেয়েই চায় তার স্বামীর অবস্থান তার ভালোবাসার সমান হোক অধিকাংশ মেয়ে নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং বিশ্বাসী এবং যারা তার সৌন্দর্যের প্রশংসা করে তাদেরকে সে ভালো ও মনে রাখে পাঁচ দাম্পত্য জীবনে শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটাই এরা অনেক বেশি গুরুত্ব দেয় ছয় অনেক মেয়েরাই তাদের সংসার জীবনের সকল অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে আজীবন সহ্য করে সাত মেয়েরা ভালোবাসার সময়ে তাদের প্রেমিকের বুকে মাথা রাখাকে বেশি কল্পনা করে ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারে আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী পাঁচ বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয় আবার দু মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত করায় সম্পর্কে বয়স নয় একে অপরের প্রতি গুরুত্বটাই আসল কখনো কখনো নিজেকে ছোট মনে করতে হয় নিজেকে ভাঙতে হয় অপরের কাছে ঠকতে হয় কত কিছু হারাতে হয় কখনো কাঁদতে হয় কখনো কাঁদাতেও হয় আবার কখনো কখনো জীবন্ত লাশ হয়েও বেঁচে থাকতে হয় আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে জীবনের খারাপ সময়গুলো একাই কাটাতে হয় কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে দিন শেষে স্ত্রী নামক নারীটার কাছ থেকে আপনার সার্টিফিকেট নিতে হবে তার কাছে উত্তম মানে আপনি উত্তম খুনির শাস্তি হয় কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেওয়া যায় বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে তো প্রিয় শ্রোতা বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও